শনিবার সকাল 10টার দিকে পাবনার রূপপুর পারমাণবিক প্রকল্প এলাকায় শুরু হয় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান। রূপপুর গোলচত্বর এলাকায় মহাসড়কের দুই পাশে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। টিনশেডের তৈরি খাবারের হোটেল, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সহ বেশ কিছু পাকা স্থাপনা উচ্ছেদ করা হয়। অবৈধভাবে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুললেও এই অভিযান নিয়ে অভিযোগের যেন শেষ নেই ব্যবসায়ীদের। আভিযানিক দলের বিরুদ্ধে বিভিন্ন কথিত অনিয়ম তুলে ধরে ক্ষোভ প্রকাশ করেন ক্ষতিগ্রস্তরা।
আমার কথা হলো সেমবির জায়গা নেবে, ভালো কথা, তাহলে এইটা যদি ভাঙলো এক হাতের জন্য, তাহলে ওটা ভাঙবে না কিসের জন্য? নিয়ম নিয়ম, সরকারের নিয়ম যেটা আছে সেটাই করবে। নিয়ম ছাড়া যদি ওটা যদি ভাঙতে না পারে তাহলে এটা ভাঙলো কিসের জন্য? তাহলে ফিতি ধরে দেখা উচিত ছিল যে কত দূর যাবে, যাবার পরে সে ভাঙবে সেই অনুসারে। তাহলে এটা ভাঙলো ওটা ভাঙলো না কিসের জন্য? এটি আমি শুনতে চাই। আমি শুনতে চাই চেয়ারম্যান এখানে সচিব এরা তাদের বলার পরেও কাছে ওটা ভাঙা যাবে না। কেন ভাঙা যাবে না? কেন ভাঙা যাবে না? এটার আমি জবাব চাই।
এই উচ্ছেদ অভিযানের আমাদের যে পরিমাণ জায়গা সড়ক ও জনপথ মার করে দিয়েছিল, তার চেয়ে অনেক এক্সেস জায়গা তারা হচ্ছে এই ভাঙার সময় তারা এক্সেস জায়গা ব্যবহার করে পার্শ্ববর্তী যে বাড়িঘর আছে বা বাড়িতে লোকজন আছে তাদের কোনো সেফটি চিন্তা না করে, তাদের গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন, পানির লাইন এগুলা চিন্তা না করে তাদের বাড়ির উপরে চাপায়ে হচ্ছে এই উচ্ছেদ অভিযান অব্যাহত রাখেছে। পরে অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হলো, এক্সেস ক্ষতিগ্রস্ত হলো। জিনিসগুলো তো সবাই নিয়ে যাইতেছিল, ভাঙে ভাঙে সুন্দর মতো নিয়ে যাইতেছিল। 2 ঘন্টা সময় হলে সবাই ক্লিয়ার করতে পারতো।
তো ওটা কি করলো যখন ছুঁয়ে গেল, ওটা ছুঁয়ে গেল কোন হিসাবে? উনি বলছে নোটিশ করে নাই, ভালো কথা, আমাদের তো নোটিশ করে নাই। হ্যাঁ, আর সচিব মাল খায় এসবগুলি করেছে বাক্সি ইউনিয়ন পরিষদে। ভাঙলো ঠিক আছে, ভালো কথা, ওগুলি ভাঙতো। এই যে দোকান।
এটা হচ্ছে অবৈধভাবে ভাঙা হয়েছে এটা, এই দোকানটা আপনার দেখেন, এই দোকানটা এই যে লাল কস আছে, এটা হচ্ছে সীমানা, ওই পিঠ তাদের জায়গা না, ওটা আমার জায়গা। এটা তো আমরা সড়কের জায়গার মধ্যে নাই, এটা হচ্ছে লাস্ট উনি দাগ দিয়ে গেছে, এটাই লাস্ট। আমরা তার কাছে একটু সময় চাইছি যে আমাদেরকে আধা ঘন্টা কি 1 ঘন্টা একটু সময় দেন, আমরা ভাঙিয়ে নিতে, পরে তো নিয়েই নিয়েছে, আর অল্প একটু সময় দিলে আমরা জিনিসগুলো ভাঙিয়ে নিতে পারতাম, কিন্তু তারা দেয় না।
টানা কয়েক ঘন্টার অভিযান শেষে দুপুর 1টার দিকে নতুনহাট গ্রিন সিটি এলাকায় যায় ঈশ্বরদী উপজেলা প্রশাসনের এই আভিযানিক দল। পরে সেখানকার অবৈধ স্থাপনা সরিয়ে নিতে ব্যবসায়ীদের 2 দিনের সময় বেঁধে দেয় প্রশাসন।
আজকে আমরা এই রূপপুর মোড় সংলগ্ন সড়ক ও জনপথ বিভাগের জায়গা থেকে সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছি এবং আমরা এই যে গ্রিন সিটিতেও এখানে সড়ক ও জনপথের জায়গা অবৈধ স্থাপনা রয়েছে এবং আজকে ওনাদেরকে নোটিশ দিয়েছি যে আগামী 2 দিনের মধ্যে ওনারা ওনাদের স্থাপনা সরিয়ে নেবে, আদারওয়াইজ আমরা আমাদের যে উচ্ছেদ কার্যক্রম আমরা পরিচালনা করব। আমি মোট কথা বলতে চাই যে রূপপুর ভিত্তিক কেপিআই সংলগ্ন সড়ক ও জনপথের জায়গায় কোনো ধরনের কোনো অবৈধ স্থাপনা থাকবে না।
সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি দখলমুক্ত করার এই অভিযানের নেতৃত্ব দেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। অভিযানে সহায়তা করেন ঈশ্বরদীর সহকারী কমিশনার ভূমি শাহাদাত হোসেন খান এবং ঈশ্বরদী থানা পুলিশের একটি দল। সড়কের দুপাশে সড়ক ও জনপথ অধিদপ্তরের জায়গায় অবৈধভাবে গড়ে তোলা শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে প্রশাসন। রূপপুর পারমাণবিক প্রকল্পের নিরাপত্তাজনিত কারণে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, রূপপুর, পাবনা।